চিকু, পিকু আর মিকু ছিল তিন বন্ধু। তারা আরও অনেক ইঁদুরের সাথে বসবাস করত একটা নির্জন গর্তের ভিতরে। পিকু আর মিকু এর থেকে চিকু একটু বেশি বুদ্ধিমান ছিল। তারা সব সময় একসাথে খেলা করত, মজা করত, আরও কত কি। একদিন চিকুর খুব জোরে খিদে পেয়ে গেল।
ওরে বাবারে, এ যে দেখি পেটের ভিতরে কেমন একটা হুড়মুড় করছে।
আমার একটা প্রশ্ন আছে।
তোর আবার এই সময় কি প্রশ্ন?
তুই যে এক্ষুনি বললি তোর পেটের মধ্যে খিদেতে কেমন একটা ঘুরমুড় করছে।
হ্যাঁ বললাম তো, তাতে প্রশ্নের কি আছে?
এতদিন লোকের মুখে শুনেছি যে তাদের নাকি খিদে পেলে পেটের মধ্যে ইঁদুরে ডন দেয়। আচ্ছা, আমরাই তো ইঁদুর, তাহলে আমাদের পেটে কে ডন দেয়? না মানে আমরা তো সবাই বাইরে আছি না, তাই আর কি।
ওরে মিকু, ওরে থাম থাম, আমার মাথাটা একেবারে গরম করে ছাড়বে। একে খিদের জ্বালা সহ্য হচ্ছে না, তার উপরে এর প্রশ্নের বহর। ও মা, আমি আর পারছি না। না, এখন কিছু একটা তো খেতেই হবে, কিন্তু খেতে গেলে এক্ষুনি বাইরে যেতে হবে। তাহলে এখন আমাকে বাইরে একটু দেখতে হবে। বলা যায় না, সেই পেটুক বিড়ালটা হয়তো এক হাত জিভ বার করে লাল পড়তে পড়তে ওত পেতে বসে আছে।
চিকু হামাগুড়ি দিতে দিতে গর্তের মুখের কাছে এসে হাজির হলো। কপাল খারাপ, আমাদের বিড়াল মহাশয় ঠিক সেই সময় ওত পেতে অপেক্ষা করছিল।
এসে তো গেলাম, এবার ভালো করে উঁকি ঝুঁকি মেরে দেখতে হবে।
চিকু উঁকি ঝুঁকি দিয়ে দেখতে থাকলো বাইরের পথটা তার জন্য কতটা নিরাপদ।
যা ভেবেছিলাম, হুমদো বিড়ালটার সারাক্ষণ আমাদের গর্তের সামনে বসে থাকা চাই। এর একটা ব্যবস্থা আমায় করতেই হবে, না হলে এর জ্বালায় খাওয়া দাওয়া ভুলে আমাদের চিড়ে চ্যাপ্টা হয়ে মরার মতো শুয়ে থাকতে হবে। না না, কিছু একটা প্ল্যান করতেই হবে, না হলে তো বাইরে যেই বের হবো অমনি আমাদের খপাত করে ধরে শিকার করে নেবে।
আমার খিদের জায়গায় নিজের খিদে জ্বালা মেটাবে। ওরে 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 চিকু, ভাব ভাব, তোর মাথাটাকে এবার একটু কাজে লাগা। সবাই যে তোকে বুদ্ধিমান বলে তার এক ঝলক প্রকাশ দেখা। গন্ধ শুকে শুকে তো এলাম, এখনো বাইরে আসছে না কেন? আর কতক্ষণ যে বসে থাকতে হবে কি জানি বাবু। আহা সোনা গো আমার, আমাকে খাবে তাই না? খুব শখ তোমার। আজ তোমার এমন শিক্ষা দেব না, বুঝবে মজা। যাই, ওদের সাথে একটু কথা বলে জবরদস্ত প্ল্যান করি।
চিকু তাড়াহুড়ো করে বাকি দুই বন্ধুর কাছে যায়।
কি রে, যাসনি খেতে, ফিরে এলি যে?
আর বলিস না, আবারও সেই বদমাশ বিড়ালটা ওত পেতে গর্তের বাইরে বসে আছে।
তাই নাকি?
হ্যাঁ রে ভাই, ওই বিড়ালটাকে আজ একটা শিক্ষা দিতেই হবে, না হলে আমরা তো না খেয়ে এই গর্তের মধ্যেই মারা যাব।
ঠিক কথা বলেছিস, কিন্তু কি সাজা দিবি রে?
সেটাই তো তোদের সাথে প্ল্যান করতে এসেছি।
তারপর তো তিন বন্ধুর একেবারে ছোটোখাটো গোলটেবিল বৈঠক হয়ে গেল।
কি তাহলে ফাইনাল তো?
একদম। তাহলে শুরু করা যাক। এই শোন, আমি বাইরে অনেক সুন্দর সুন্দর তাজা তাজা খাবার দেখতে পেয়েছি, আমি ওটা খেতে যাচ্ছি। তোরা আমার পেছন পেছন কেউ আসবি না কিন্তু। তুই খাবি মানে? কখনো না, আমি খাবো। তুই আগে দেখতে পারিস, বাট আমি খাবো।
বিড়াল তো ওদের কথা শুনে মনে মনে লাফাতে থাকে।
ওরে বোকার দল, তোরা ঝগড়া করে মরিস না। আর তোরা তিনজনেই আমার কাছে আয় আয়, আমি তোদের সমস্ত সমস্যার সমাধান করে দেব।
টোপ গিলেছে বদমাসটা।
আচ্ছা ঠিক আছে পিকু, তুই গিয়ে খাবারটা খা, আমরা এত ঝামেলা করে খেতে চাই না।
চিঙ্কু চল, তুই আর আমি মিলে পিঙ্কুকে ছুঁড়ে বাইরে পাঠিয়ে দিই।
না, এটা বাদ। শোন, তোরা দুজনে ওকে লোভ দেখাতে থাক, আর আমি পিছন থেকে গর্তের বাইরে বেরিয়ে যাব আর গিয়ে চটপট খাবার নিয়ে চলে আসব। কি কেমন?
Good idea.
চিকুর কথা মতো তারা দুজনে মিলে বিড়ালটার মনে আশার আলো জ্বালাতেই থাকে। এদিকে চিকু গর্ত তৈরি করে গর্তের বাইরে যায়।
ওহো, কত তাজা তাজা খাবার, তাড়াতাড়ি নিয়ে পালাতে হবে, না হলে আবার বিপদ। বেটা, ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি। তুমি যদি চলো ডালে ডালে, তাহলে আমরা চলি শিরায় শিরায়। না, অনেক বক বক হয়েছে, এবার এগুলো নিয়ে যাওয়া যাক।
কি ব্যাপার হচ্ছে, ওরা সেই কখন থেকে বলেই যাচ্ছে, কিন্তু এখনো তো আসার নামগন্ধ নেই। তাহলে কি?
বন্ধুগণ, এবারের মতো চুপ করো, আর চিৎকার করতে হবে না। এবার শুধু আমরা মজা করে খাবারগুলোকে এনজয় করব।
ওহো, কি ব্যাপার কি ব্যাপার, ওরা কি তাহলে সত্যিই আমাকে বোকা বানাচ্ছিল? ও নো!
ও বিড়াল মামা, কি কেমন ঝটকা খেলে? আহারে, বিড়াল মামার খাবার কিছু মেলেনি, কিন্তু ঝটকা মিলেছে। হা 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 হা।
বদমাশ ইঁদুরের দল, একবার তোদের সামনে পাই, তারপর দেখবি মজা।
সে তুমি পরে দেখবে খন, এখন কি একটু খাবার খাবে নাকি? আমরা এনেছি। ও মামা, কি হলো, চুপ করে আছো যে, বলো।
বদমাশের দল, তোদের খাবার তোরা খা। যা, বোধহয় রাগ করেছে রে। চিঙ্কি, বাদ দে, তুই চল, আমরা তাড়াতাড়ি খেয়ে শেষ করি।
বিড়াল তো তাদের এই কথা শুনে রাগে গজ গজ করতে করতে গর্তের সামনে থেকে চলে যায়। আর এদিকে আমাদের ইঁদুর বন্ধুগণ প্রাণে বেঁচে খাবার এনজয় করতে থাকে।